আল্লাহ, কবরের ডাক চলে কখন আসবে জানি না মাওলা। কবরের জন্য কিছু সামান তৈরি করতে পারি নাই মাওলা। হাজার মন মাটি বুকের উপরে চাপা দিয়া শোয়াইয়া দিয়ে আসবে, সেখানে বিছনা নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই মাওলা, কেউ শুধু তুমি আছো। আমাদেরকে একটু মায়া কইরো মাওলা, কবরকে রহমতের কবর বানাই দিও, কবরকে সাপ বিচ্ছুর গর্ত বানাইও না, আগুন দিয়া জ্বালাই দিও না মাওলা। মাওলা, আমরা তো গুনাহগার, তুমি তো রহমান রাহিম, তুমি রহমান রাহিম। আল্লাহ, কত পাপীদেরকে তুমি মাফ করে দিয়েছো, আমাদের মতো পাপীদেরকে একটু মাফ করে দাও।
ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। রব্বানা যালামনা আনফুসানা রব্বানা যালামনা আনফুসানা রব্বানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা কমজোর, আমরা দুর্বল, আমরা গুনাহগার। আল্লাহ, রাত্র অনেক হয়ে গেছে মাওলা। এই বুড়া বুড়া লোকগুলি, জোয়ানেরা, ওলামায়ে কেরাম আল্লাহ প্যান্ডেলের নিচে বসে নিজের আরামকে বিসর্জন দিয়া আল্লাহ আপনার মায়ায় বসে আছে। আল্লাহ, একটু মায়ার নজরে তাকাইয়া দেখো আল্লাহ। আল্লাহ, আমরা আপনার কাছে কিছুই চাই না মাওলা, শুধু গুনাহ করেছি, গুনাহগুলি মাফ চাই মাওলা। গুনাহগুলি মাফ করাই আমাদেরকে কবরে নিও মাওলা। আল্লাহ, কবরের ডাক চলে কখন আসবে জানি না মাওলা। কবরের জন্য কিছু সামান তৈরি করতে পারি নাই মাওলা। হাজার মন মাটি বুকের উপরে চাপা দিয়া শোয়াইয়া দিয়ে আসবে, সেখানে বিছনা নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই মাওলা, কেউ শুধু তুমি আছো। আমাদেরকে একটু মায়া কইরো মাওলা, কবরকে রহমতের কবর বানাই দিও, কবরকে সাপ বিচ্ছুর গর্ত বানাইও না, আগুন দিয়া জ্বালাই দিও না মাওলা। মাওলা, আমরা তো গুনাহগার, তুমি তো রহমান রাহিম, তুমি রহমান রাহিম। আল্লাহ, কত পাপীদেরকে তুমি মাফ করে দিয়েছো, আমাদের মতো পাপীদেরকে একটু মাফ করে দাও। আল্লাহ, দাড়িগুলি সাদা হয়ে গেছে মাওলা। তোমার রসুল বলছেন, দাড়ি সাদাওয়ালারা যখন মুখ ব্যাকা করে আমার কাছে চাইতে থাকে, আমি তাদেরকে মাফ না করলে আমার কাছে শরম লাগে। আল্লাহ, আল্লাহ, এই দাড়ি পাকনাওয়ালাগুলি হাত তুলে বসছে মাওলা। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরাই দিয়েন না, মৌতের সময় ইমানের কলেমা নসিব করে দিও মাওলা। মাওলা, কিয়ামতের ময়দানে ভয়াবহ দিনে সারা পৃথিবীর মানুষেরা উঠবে উলঙ্গ হইয়া পাগলের মতো দৌড়াইতে থাকবে,
জান্নাতে নিয়ে মাওলা। মাওলা, আমাদের ছেলে মেয়েগুলোকে দিনদার বানাও, নামাজি বানাও, যুবকগুলাকে নামাজি বানাও, তোমার পথে ফিরে আসার তৌফিক দাও।
আল্লাহ সমস্ত বেনামাজি ছেলেগুলোকে নামাজি বানিয়ে দাও, মসজিদের দিকে যাওয়ার তৌফিক দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে অসুস্থদেরকে শিফা দান করে দাও। যারা আমরা অসুস্থ আছি আপনার কাছে শিফা চাই আল্লাহ, আমাদেরকে মুসিবত দিয়ে আপনি পরীক্ষা নিয়েন না আল্লাহ, আপনার পরীক্ষা পাশ করার মতো যোগ্যতা আমাদের নাই আল্লাহ। যারা এই মাহফিলের জন্য টাকা পয়সা দিয়েছে, খাটনি খাটিয়েছে, আল্লাহ সবার দানকে কবুল করো, উত্তম বদলা দান করো আল্লাহ। এলাকার মধ্যে রহমতের হাওয়া চালু করে দাও, পুরো এলাকার মধ্যে তোমার রহমত বিরাজ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার গজব থেকে এলাকাকে হেফাজত করে রাখো আল্লাহ। আল্লাহ এই মাহফিলের উসিলায় ঘরে ঘরে দিনই পরিবেশ কায়েম করে দাও, আমার মা বোনদেরকে মাফ করে দাও, তাদেরকে আবেদা সালেহা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের দুরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আপনার হাবিবের তোফাইলে আপনার ইসমে আজমের উসিলা আমাদের দোয়াগুলি কবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।